বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখুন রেখেছি আজকে তোপসে মাছ রেখেছি, তোপসে তিনশো গ্রাম তোপসে মাছ রাখা আছে এখানে। তোপসে মাছটাকে আমি এই কানকোটা আর আঁশটাকে ছাড়িয়ে নেবো, আর এগুলো কেটে নেবো, পালকগুলো কেটে নিয়ে এই মাছটাকে তোপসে ফ্রাই করে দেখাবো। এখন তো বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, বেশ এরকম তাজা মাছ এনে যদি এরকম বাড়িতে তৈরি করা যায় তোপসে ফ্রাই, তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে মাছগুলোকে এখন আমি ভালো করে কেটে নিয়ে, কেটে প্রথমে তারপরে ভালো করে ধুয়ে নেবো। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে তৈরি করি আজকে তোপসে ফ্রাই। এই তোপসে মাছটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, এইভাবে লেজটাকে এইভাবে রাখবেন, তাহলে এটা ভাজির পরে খুব সুন্দর দেখা যাবে। এইভাবে এইখানে মুখটাকে কেটে এইভাবে বাড়িতে এনে কাটা একদম সহজ। মুখটাকে কেটে এখান থেকে নাড়িটাকে টেনে বার করলে একদম হয়ে যাবে। এবার এটাকে আমি এখন এর মধ্যে লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখন শীতের সময় তো বন্ধুরা, একটু গোলমরিচের গুঁড়ো টুড়ো খেলে কি হবে, সর্দি কাশি আর খেতে পারবে না। আর এখানে দিয়ে দেবো এই যে এটা আমার গন্ধরাজ লেবু, এটা লেবুর রসটাকে এর মধ্যে দিয়ে দেবো। বেশ সুন্দর করে মাছ হিসাবে দেবেন, তা নাহলে এবার লেবুর রস বেশি দিলে কি হয়, একটু তিতকুটে মতো লাগে। এরকম মাছ সেরকম লেবু, গন্ধরাজ লেবুটা দিলে ফ্লেভারটা বেশ সুন্দর হয়। আর মাছের কি হয়, মাছের হচ্ছে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা একদম চলে যায়, বেশ সুন্দর। এভাবে ভালো করে এবার এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে এভাবে খানিকক্ষণ আমি রেখে দেব। এই রেখে দিলাম কিছুটা সময়। এখন কি করব, এখন এর মধ্যে এই উপকরণগুলো রেখেছি, এটাকে মিক্সারে পেস্ট করে নেবো। এখানে রেখেছি কাঁচা লঙ্কা, একটা ছোট রসুন কোয়া বেছে রেখেছি, আর এখানে রেখেছি হাফ চামচ আদা। এটাকে এখন এই গ্রাইন্ডারটার মধ্যে দিয়ে দেবো সব একে একে। যে সমস্ত বন্ধুরা আমার গুঁড়ো লঙ্কা খেলে অসুবিধা হয় না, তারা গুঁড়ো লঙ্কা দিয়ে নেবেন। আর যাদের গ্যাসের সমস্যা আমার মনে হয় তাদেরকে এড়িয়ে চলাটাই ভালো গুঁড়ো লঙ্কাটা, তাহলে খুব ভালো হবে। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। এটাকে দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাটা এরকম মিহি করে পেস্ট হয়েছে। এখন এই মাছটার মধ্যে মশলাটাকে ঢেলে দেবো এইভাবে।
এভাবে ঢেলে দিয়ে এটাকে বেশ আধা ঘন্টা মতো রেখে দিতে হবে বন্ধুরা। তাহলে কি হবে, মাছটার মধ্যে মশলাগুলো ঢুকে যাবে আর খেতে ওই রকম স্বাদ একদম, যখন গালে যাবে না, কামড় দিয়ে খেলে মচমচ করবে আর ওই রকম স্বাদ লাগবে। এবারে এটাকে আমি এভাবে এটাকে মাছটাকে ভালো করে মিশিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে এইভাবে আধা ঘন্টা মতো আমি ম্যারিনেট করে রেখে দেব। তাহলে মশলাটা সব মাছের মধ্যে পুরো ঢুকে যাবে। রেখে দিতে হবে। দিয়ে আমি এর ব্যাটারটাকে এবারে তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি বেসনটা নিয়েছি, এই বেসনটা নিতে হবে মাছের পরিমাণ হিসাবে বেসনটা নিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দেবো অল্প অল্প করে জল দেবো, এর মধ্যে জল দেবো। আর এটাকে ভালো করে হাত দিয়ে এটাকে বেসনটাকে গোলাতে হবে। বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে এটাকে গোলাতে হবে। এভাবে আস্তে আস্তে এবারে দানা দানা মতো থাকে না, এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে ফেটাতে হবে জিনিসটা। জল কম অবস্থায় এভাবে ভালো করে এইভাবে ফেটিয়ে নিলে কি হবে, একদম জিনিসটাতে কোনো লাম্পস থাকবে না, বেশ সুন্দর হবে জিনিসটা। বন্ধুরা, বিয়ে বাড়িতে গেলে কি হয়, গুনিয়ে গুনিয়ে জিনিস দেয়, আর বাড়িতে বানিয়ে অনেকগুলো একসঙ্গে খাওয়া যাবে, পেট ভরে মন ভরে, তাই না? এই জন্যে এরকম করে একটু বানাতে হবে। আর এখন শীত পড়ে গেছে না, এইসব জিনিস খেতে খুব ভালো লাগে, বেশ সুস্বাদু লাগে। বেশ সুন্দর মিহি করে এরকম একদম মিহি করে হয়ে গেছে ফেটানো। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সুজি, দিয়ে দেব দু চামচ মতো, এখানে দু চামচ মতো সুজি দেবো এর মধ্যে। দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সুজিটা দিলে কি হবে, একদম মচমচ করবে খাওয়ার সময়।
আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদ দেবো এটাতে হলুদ। আর এখানে একটুখানি কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে ওর মধ্যে দিতে পারেন, শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু যাদের গ্যাসের সমস্যা তাদের না দেওয়াটাই ভালো। দিয়ে ভালো করে আমি এটার সঙ্গে এবারে মিশিয়ে নেব। আর একটু জল দিতে হবে। দিয়ে বেশি ঘন না আবার বেশি পাতলা না, এইভাবে ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর এখানে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। কড়াতে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এই মাছটাকে আমি নিয়ে এইভাবে নেব, নিয়ে এটার মধ্যে মিশাবো। মিশিয়ে এপিট ওপিট করে এরকম করে নিয়ে কড়াইতে মাছটাকে দিয়ে দেবো। কারণ ডিপ ফ্রাই করে ভাজতে হবে বন্ধুরা, তাহলে তো খুব ভালো লাগবে খেতে, না দারুণ মজা লাগবে। ওরা দুবারে ভাজে তো, তা কি করতে হবে, এখানে আঁচটাকে তেলটা গরম করে নিয়ে আঁচটাকে কম করে দিয়ে এটাকে ই করতে হবে, ওই আস্তে আস্তে ভাজলে তাহলে জিনিসটা হয়ে যাবে, একবারে হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে ভেজে নেব। ভেজে উল্টিয়ে দেবো, দিয়ে তারপরে আস্তে আস্তে এটাকে ভেজে তুলে নেবো। সে ফ্রাইটা আমার হয়ে গেছে। এইভাবে লাল করে ভাজতে হবে এখানে। এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে এটাকে এইভাবে ভেজে তুলে নেব এইভাবে।
দেখুন বন্ধুরা, এটা ছিল আমার শেষ ব্যাচের তোপসে ফ্রাই। দেখুন কি সুন্দর হয়েছে। দেখলেন তো, এইভাবে বাড়িতে বানিয়ে এইভাবে বানিয়ে খাবেন। আমি ঠিক যেভাবে বানিয়েছি, দেখবেন কতটা ভালো লাগে খেতে। এবার কি করতে হবে, স্যালাডটাকে বানিয়ে নিতে হবে, নিয়ে তারপরে খাওয়াটা শুরু করতে হবে। দেখলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে বানিয়ে ফেললাম তোপসে ফ্রাই। এইভাবে বানাবেন, বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, এইভাবে বানিয়ে সন্ধ্যের সময় খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুকুশ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।